আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। তো আমি ফারজানা নতুন আর একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা স্টার্ট করেছি রাত থেকে। তো রাতে একটু কোটাকাটা করে রেখেছি, কারণ এটা কিন্তু এক তারিখের ভিডিও, সেইভাবে এডিট করা ছিল না, এজন্য ছাড়তে পারিনি। তো এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে কুচি করে রেখেছিলাম রাত্রেই, সকালে ভাজি করব। তো কাজগুলো একটু টুকটাক কিন্তু আমরা যদি রাত্রে করে রাখি অনেকটাই কিন্তু ইজি হয়ে যায়। তো সকালে আবার ডিউটি শুরু কাল থেকে, আগামীকাল থেকে, এই জন্য আর কি আমি রাতে একটু কোটাকাটা করে রেখেছি। এখন এই যে সকালে ভাজি করে নিচ্ছি। ছেলেকে নিয়ে স্কুলে যাব, সামিউলের বাবা আবার অফিসে খেয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি একটু আর কি ভাজি করে নিচ্ছি ফুলকপি দিয়ে আর আলু দিয়ে। তো এই যে আবারও আর কি কাজে লেগে গেলাম। এতদিন বাড়িতে ছিলাম, অনেক ভালোভাবে ছিলাম, মজাই ছিলাম, শুধু খাচ্ছিলাম দাচ্ছিলাম আর ঘুরছিলাম, তেমন কিন্তু কোনো কাজই করা লাগছিল না। কিন্তু বাসায় আসার পরে এই যে আবারও ডিউটি শুরু। ভাবলাম যে একটু দেরি করে উঠবো, কিন্তু কি করে দেরি করে উঠবো, সামিউলের বাবা যেহেতু সাতটার দিকে বের হয়ে যায়, তাড়াতাড়ি ওঠা লাগলো। আর এইদিকে ডিমটাও ভেজে নিচ্ছি, ওটার সঙ্গে আর কি ডিমটাও খেয়ে নিবে। আর ওইদিকে ভাতটা আর কি চড়িয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে এসেছে। তো হয়ে গেলে আর কি খেতে দিয়ে দেব, দিয়ে ছেলেকে স্কুলে নিয়ে যাব। তো একটা জিনিস ভালো হয়েছে, ছেলের স্কুলটা এখন ছেলে ক্লাস টুতে উঠে গেছে। পেলে নার্সারি ওয়ান এই তিনটা বছরই কিন্তু সাতটার থেকে স্কুল ছিল, ছেলের অনেক কষ্ট হতো। কিন্তু এখন ছেলে টুতে উঠে গেছে, এখন দশটা থেকে ক্লাস, এই জন্য ভালোই হয়েছে। একটু দেরি করে সব গোছগাছ করে আর কি যেতে পারবো। তারপরেও অনেক শীত প্রচণ্ড, মানে কাজ করে মনে হচ্ছে এগোতেই পারছি না, যতই কাজ করতেছি অনেকটাই মনে হচ্ছে এগোতে পারছি না। এখানে যে একটা ডিম ছিল ভর্তা দিয়ে দিয়েছিলাম, পরে ডিমটাও ভর্তা করে নিলাম। পরে এই যে স্কুলে চলে এসেছি ছেলেকে নিয়ে, যেহেতু বাড়িতে ছিলাম অনেক দিন, এজন্য ছেলের ভর্তিও করা হয়নি, বইও নেওয়া হয়নি। পরে আর কি বইও নিয়ে নিব, ভর্তিও করে দিয়েছি। তো এই যে ভিতরে দেখি যে অনুষ্ঠান, মানে একটু স্কুলটা সাজাইছে, যেহেতু হ্যাপি নিউ ইয়ারের দিনই কিন্তু এটা প্রথম ক্লাস, এক তারিখে আজকে আর কি বইও দিবে ওদের। তো ভাবলাম যে দেখি যে বেলুন দিয়ে সাজাইছে, তো এটা একটু আর কি ভিডিও করে নিলাম। এই যে এখানে সব বইগুলা দেবে আর কি, এই জন্য রেখে দিছে বোর্ডের বই আর কি, সেইগুলা প্রত্যেকটা ছাত্রছাত্রীকে দিবে, এই জন্য এখানে সব রেখে দিয়েছে। সবাই আর কি ওয়েট করতেছে বই নেওয়ার জন্য।
তো টুকটাক কাজ করে রেখে এসেছি বাসায়, সব কাজ আসলে সেইভাবে করা সম্ভব হয় না শীতের সময়, এই জন্য তাড়াতাড়ি যেন করে আগাইতে পারছি না। এই যে আমার ছেলে বই নিচ্ছে, বোর্ডের বই তিনটা, বাংলা ইংলিশ অঙ্ক এগুলা সবাইরে আর কি দিচ্ছে। পরে নিয়ে এই যে দেখলাম যে রুমগুলাও অনেক বেলুন দিয়ে সাজাইছে, সেইগুলাও আবার একটু ভিডিও করছিলাম। অনেকেই ছিল বসে, বলতেছে আমাদের ভিডিও করেন না, কিন্তু আমি বলছি না আপনাদের ভিডিও নিচ্ছি না। তো সেইভাবে আর কি ভিডিও করতে পারিনি, টুকটাকই করেছি। এই যে আর একটা রুমে দেখলাম, এটা হচ্ছে তিনতলাতে, দেখলাম যে বাচ্চাদের খেলার আর কি একটা স্পেস আছে একটা রুমের ভিতরে, অনেক সুন্দর করে আর্ট করা সব কিছু। আবার বাচ্চাদের এই যে আইটেমগুলা খেলার, এইখানে বাচ্চারা এসে খেলাধুলা করে, যারা প্লে নার্সারি ওয়ান আছে সবাই কম বেশি আসে এখানে এসে খেলাধুলা করে। এই যে ম্যাডামরা আছে এখানে দেখার জন্য আর কি বাচ্চাদের। তো সব মিলে একটু ভিডিও করে নিলাম। আর আমার সমস্যা কি, সেইভাবে মানে ইম্পর্টেন্ট জায়গাগুলো না আমি ভিডিও করতে পারি না, কেন জানি মনে হয় যে অনেক লোকজন থাকে, অনেক সুন্দর করে গেট সাজাইছিল, অনেক গার্ডিয়ানরা ছিল, অনেক লোকজন ছিল, তো আমি সেইভাবে ভিডিও করতে পারিনি। এই যে সামান্য দূর থেকে একটু ভিডিও করেছি। এই যে এখানে স্কুলে প্রথম গেট আর কি, এখানে ঢুকতে হয়। আর এই যে এখানে আবার মানে গার্ডিয়ানকে বসার জন্য সুন্দর করে স্পেস করে দিয়েছে। এখানে আমরা গার্ডিয়ান যারা আছি সবাই ওইখানে যে বসি, অনেক গল্প গুজব করে, অনেক গার্ডিয়ানরা থাকে প্লে নার্সারিতে যারা পড়ে, খুব সুন্দর জায়গাটা বসার জন্য গার্ডিয়ানদের। আর এইদিকে সব কিছু মিলিয়ে শেষে বাসায় চলে আসলাম। দেখতেই পেলেন বাচ্চারা সব বের হচ্ছিল মানে ছুটির সময়, পরে বাসায় চলে আসলাম। তো এই যে বাসায় এসে রান্না করব, যেহেতু এই যে শীতের সময় আটটার থেকে, আগে তো স্কুল সাতটার থেকে ছিল, তাও দেখা যাচ্ছে কম বেশি করে সব কাজ করে গেছি। আর এখন দশটার থেকে, তারপরেও না কিছু কাজ বাকি রেখে গেছিলাম, কারণ করে পারিনি। শীতের সময় যতই কাজ করি মনে হয় কাজ আগায় না। তো সব কিছু করে বাসায় এসে আগে রান্না করতে চলে গেলাম। এখনও বিছানা টিছানা উঠাইনি, উঠাইতে পারিছিলাম না, এদিকে গোছ গাছ করতে করতে দেরি হয়ে গেছিলো। তো তরকারি রান্না করে নেব, বেগুন তরকারি রান্না করে নেব, বেগুন দিয়ে আর মাছ, ইলিশ মাছ ছিল সেটা দিয়ে। আর ওই যে দেখতে পেলেন যে আমি আর কি হলুদ ছিল না, রান্না করতে এসে দেখি হলুদ নেই, এখন কি করব, মনেই ছিল না যে সামিউলের বাবাকে বলবো। পরে বলছিলাম, তা বললো যে আরও আগে বলতে, রাত্রে আর কি বলছিলাম, তো মনে ছিল না এখন কি করে রান্না করব, হলুদ যেহেতু নেই। তারপরে এই যে পটটা একটু ধুয়ে দিলাম, দিয়ে এই যে তরকারিটা রান্না করলাম। হলুদ না হলে কিন্তু কালারটা ভালো লাগে না দেখতে, কথাই আছে না, দেখতে ভালো হলে খেতেও ভালো লাগে, দেখতে যদি ভালো না হয় খেতেও কিন্তু ইচ্ছা করে না। পরে দেখলাম যে আবার সামিউলের বাবা অফিসে আর কি প্রথম দিন আর কি, বছরের প্রথম দিন উপলক্ষে কিছু কার্ড দিয়েছে, একটু নাস্তা দিয়েছে সবাইকে। তা দুই প্যাকেট পাঠাই দিছিল, একটা প্যাকেট নিচে ছেলে খেলাধুলা করছে ওইখানেই খেয়ে নেছে, আর একটা দেখি উপরে নিয়ে আসছে। তো একটু দেখছিলাম যে ভিতরে কি আছে, দেখলাম একটা মিষ্টি আর নিমকি। পরে ছেলে এই যে উপরে চলে গেছে বাজি ফুটাবে, অস্থির হয়ে গেছে, আম্মু বাজি ফুটাবো। গতদিন বারোটা দিকে ফুটাবে কিন্তু ঘুমাই গেছিল, ফুটাইতে পারিনি। এবার ধরছে আজকে ফুটাবো চলো। তা প্রচণ্ড বাতাস ছাদে, এত বাতাস যে আমরা বাজি ধরাইতেই পারছিলাম না, অনেক কষ্ট হচ্ছিল ধরাইতে, এতটা বাতাস, প্রচণ্ড শীত। ছাদের উপরে আসছি যে কি অনেক শীত। তারপরও এই যে কষ্ট মষ্ট করে ধরালাম। এই দেখেন প্রচণ্ড বাতাস হচ্ছে, আমার কাপড় চাপড় আমি উঠাইনি, ভিজা ছিল এই জন্য। তো দেখলেই বুঝতে পারছেন প্রচুর বাতাস, সব কাপড় চাপড় একেবারে মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাবে এমন অবস্থা, প্রচণ্ড শীত লাগছিল আমাদেরও। তোর বাবা এই যে ধরিয়ে দিচ্ছিল, অনেক কষ্ট করে ধরানো হয়েছে। ওই যে আর একটা ভাই তার ছেলেকে নিয়ে চাদরের ভিতর ইয়ে করে আছে, এত প্রচণ্ড শীত। তো সবাই মিলে আমরা আমরাই মজা করলাম, বাড়িতে থাকলে অনেক মজা হতো, যেহেতু বাড়িতে না আর কি করার, নিজেরা নিজেরা একটু মজা করলাম। তো কেমন লাগলো আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।